আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি অন্য একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যারা গ্রীস ওয়ার্ক ভিসার জন্য ফাইল সাবমিশন করেছেন বাংলাদেশে, আপনারা পূর্বে ইন্স্যুরেন্স ফাইলের সাথে ইন্স্যুরেন্স দিয়েছিলেন, তো সেই ইন্স্যুরেন্সটা আপনার নতুন করে আবার করা লাগতেছে। তো সেই ইন্স্যুরেন্সটা যে আপনি করবেন সেক্ষেত্রে আপনার অনেকে কনফিউশন রয়েছেন আসলে আপনারা কিভাবে আপনার ইন্স্যুরেন্সটা অরিজিনাল না ফেক সেটা কিভাবে আইডেন্টিফাই করবেন বা কিভাবে আপনি ভেরিফাই করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো সেই বিষয়ে কিন্তু আমরা আপনাদের কাছে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত আমাদের সাথেই থাকতে হবে এবং ভিডিও পুরো ভিডিওটি দেখতে হবে। এবং পাশাপাশি যারা বাংলাদেশে ফাইল সাবমিশন করে ইন্টারভিউ ডেট পেয়েছেন এবং পূর্বে ফাইলে কিন্তু আপনারা ইন্স্যুরেন্স দিয়েছিলেন, তো সেই ইন্স্যুরেন্সটার ডেট কতদিন থাকা অবধি আপনি ইন্স্যুরেন্স করা লাগবে বা লাগবে না, তো সেই বিষয়ে কিন্তু আপনাদের অনেকে কনফিউশন রয়েছে, সেটা আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। সুতরাং আপনাদের আজকে যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে আপনাদের ইন্স্যুরেন্সটা অরিজিনাল না ফেক কিভাবে বুঝবেন, তো এটা অনেকেই কিন্তু জানেন না, অনেকে কনফিউশন রয়েছেন। তো সেটা কিন্তু আমরা আজকে আপনাদেরকে বুঝিয়ে দিব গুগল থেকে কিভাবে আপনি আপনার যে ইন্স্যুরেন্সটা করতেছেন। লাইক হচ্ছে আপনারা ম্যাক্সিমাম যারা অ্যাপ্লিকেন্ট রয়েছেন তারা কিন্তু আইসিআইসি যে ইন্স্যুরেন্সটা রয়েছে সেটাই কিন্তু দিয়েছেন, ইন্ডিয়ান যে কোম্পানিটা। তো সেটা কিভাবে আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি আপনার ইন্স্যুরেন্সটা ভেরিফাই করতে পারবেন এবং আপনি সেখান থেকে আপনি ফেক যে ইন্স্যুরেন্স সেটা থেকে কিন্তু আপনি আপনাকে সচেতন করতে পারবেন। তো সেটাই কিন্তু আজকে আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো দর্শক। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা জানানোর জন্য আসছি, আপনারা যারা গ্রীস ওয়ার্ক ভিসার জন্য ফাইল সাবমিশন করেছেন বা ঢাকাতে পঁচিশ সালে যারা ফাইল সাবমিশন করে ইন্টারভিউ ডেট পেয়েছেন, তারা অলরেডি একটা ইন্স্যুরেন্স আপনারা ফাইল ফাইলের সাথে জমা দিয়েছেন এবং সেই ইন্স্যুরেন্সটা ম্যাক্সিমামই হচ্ছে আইসিআইসি যে ইন্ডিয়ান কোম্পানি রয়েছে সেটা। তো অনেকে কনফিউশন রয়েছেন আসলে আপনার ইন্স্যুরেন্সটা ফেক নাকি অরিজিনাল, সেটা কিভাবে আপনারা ভেরিফাই করবেন বা আইসিআইসি কোম্পানির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিভাবে আপনারা এই ইন্স্যুরেন্সটা ভেরিফাই করবেন। তো দর্শক, আপনারা যে ইন্স্যুরেন্সটা ইউজ করতেছেন বর্তমানে আইসিআইসির কিন্তু দুইটা ফরম্যাট রয়েছে, তো দুইটা ফরম্যাটই কিন্তু ইন্স্যুরেন্স আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে দুইটা ফরম্যাট রয়েছে, একটা হচ্ছে জলছাপ আকারে থাকবে, যেটা হচ্ছে যে ব্যক্তির নামে ইন্স্যুরেন্স হবে তার হচ্ছে জলছাপ আকারে তার নাম দেওয়া থাকবে এবং হচ্ছে ইন্স্যুরেন্সের যে মেয়াদটা সেটা এখানে লেখা থাকবে এবং সার্টিফিকেট নাম্বারটা লেখা থাকবে। তো এখানে সেম ইন্স্যুরেন্সের সেম কোম্পানির কিন্তু আরেকটা ইন্স্যুরেন্স রয়েছে, যেটা হচ্ছে আমরা পূর্বে থেকে এখন পর্যন্ত ইউজ করতেছি। তো এটাও কিন্তু আপনার হচ্ছে আইসিআইসির। তো দুইটা ফরম্যাটই কিন্তু আপনার অরিজিনাল এবং দুইটা ফরম্যাটই কিন্তু একই ওয়েবসাইট থেকে ভেরিফাই করতে পারবেন আপনারা। তো প্রিয় বন্ধুরা, আইসিআইসির যে অফিসিয়াল ওয়েবসাইট বা ভেরিফাই যে লিঙ্কটা রয়েছে, যে লিঙ্ক থেকে আপনারা চাইলে ঘরে বসে বা আপনার মোবাইল থেকে আপনি এই ইন্স্যুরেন্সটা ভেরিফাই করতে পারবেন, সেই লিঙ্কটা আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আপনারা হচ্ছে চাইলে এই ইন্স্যুরেন্সটা আমাদের মাধ্যমে অথেন্টিক বা আমাদের সামনে বা আমাদের অফিসে এসে আপনি ইনস্ট্যান্ট ইন্স্যুরেন্স ভেরিফাই করে আপনি চেক করে অরিজিনাল কিনা সেটা দেখে কিন্তু তারপর আপনার টাকা দিয়ে আমাদের কাছ থেকে ইন্স্যুরেন্সটা ক্রয় করতে পারবেন। আমরা আইসিআইসি দুইটা ফরম্যাটে কিন্তু আপনাদেরকে ইন্স্যুরেন্স প্রোভাইড করতে পারবো, যার যেটা পছন্দ আপনার সেই ফরম্যাটে কিন্তু ইন্স্যুরেন্সটা দিতে পারবেন। দুইটাই হচ্ছে আপনি সেম ওয়েবসাইট থেকে আপনারা ভেরিফাই করতে পারবেন দর্শক। তো এবং এই দুইটাই দুইটা ফরম্যাটের ইন্স্যুরেন্স আমরা খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ইতিমধ্যে ইন্স্যুরেন্স বা ডেট চলে গিয়েছে, অর্থাৎ আপনারা যারা জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চ পর্যন্ত যারা ফাইল সাবমিশন করেছেন তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্স্যুরেন্সটা করে নিতে হবে। এবং হচ্ছে যারা ছয় মাস অবধি এখনো টাইম রয়েছে আপনাদের ইন্স্যুরেন্সে, তারা হচ্ছে ভিএফএস থেকে ভিএফএস থেকে আপনারা এটা মেকশিওর হয়ে নেবেন আসলে আপনাদের এই ডেট থাকা অবস্থায় ইন্স্যুরেন্স করা লাগবে কিনা। কারণ এখন পর্যন্ত কিন্তু এম্বাসি এম্বাসি কিন্তু আপনাদের মেলে কিন্তু কতদিন মেয়াদ থাকলে এটা ইন্স্যুরেন্স করা লাগবে বাধ্যতামূলক সেটা কিন্তু কোনো মেনশন করে না। তো অবশ্যই এটা আপনাকে ভিএফএস এর মাধ্যমে আপনাকে ইনফরমেশনটা নিয়ে নিতে হবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে এই বিষয়ে পরামর্শ করে আপনার ইন্স্যুরেন্সের ডেট কতদিন রয়েছে বা মেয়াদ কতদিন রয়েছে সেই বিষয়ে আমাদের সাথে পরামর্শ করে আপনি যদি আপনার ইন্স্যুরেন্স করা লাগে তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে অ্যাডভাইস করবো এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমে ইন্স্যুরেন্সটা অথেন্টিকভাবে রিজনেবল প্রাইসে করে নিতে পারবেন। দর্শক, তো ভিউয়ার্স, আপনাদের সবার জন্য শুভকামনা। আপনারা যারা অলরেডি ইন্টারভিউ ডেট পেয়েছেন তারা চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ ডিসেম্বর মাসে দুই হাজার পঁচিশ সাল আপনারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আবার কোনো নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।